তো আজকে পঞ্চমী, আজকে সব মহিলারা ঘরে ঘরে মা মনসা মায়ের পুজো করবে।
নমঃ এতগন্ধ মণিমণ্ডপায় নমঃ এতগন্ধ পুষ্পে ওম রত্নমেধিকায় নমঃ।
তো আমি এখন রানাঘাট রানাঘাটে আছি, রানাঘাট থানাপাড়া মোড়ে আছি।
এতগন্ধ পুষ্পে ওম রত্নবিহাসিকায় নমঃ।
তো মায়ের পুজো শুরু হয়ে গেছে। তো চলো, ফল টল সব কাটা হয়ে গেছে, ব্রাহ্মণ এসে গেছে, অনেকে অঞ্জলি অঞ্জলি দেবে, আমিও অঞ্জলি দেবো।
এতগন্ধ পুষ্পে ওম নিষ্পদ্মনানুসহিতা ওম লাঙ্গুলদেব্যায় নমঃ।
ফল টল কেটে সব রেডি।
এতৎসম্পূর্ণায় ওম অষ্টনাগসহিতা ওম লাঙ্গুলদেব্যায় নমঃ।
তো দেখো বন্ধুরা, তো চলো দেখাচ্ছি।
ওম শিবায় নমো নমঃ।
হ্যাঁ, এগুলো সব
ওম শিবায় সন্ধ্যায় কারণেত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গঙ্গতি পরমেশ্বর।
বলে গোপাল নিয়ে গেছিস? দিয়েছে তো তারাপীঠ থেকে গুড় ভোগ কিনে দিয়েছে, দু করে দিয়ে দিয়েছে, কিন্তু তো নিতে চাইছে না।
ওম হর হর মহাদেবায় ওম মনেশ্বরায় ওম নমঃ শিব দুর্গায় নমো নমঃ।
না নেবো না, দিয়ে দিয়েছে, দিয়েছে নেমন্তন্ন করতে দিয়ে কোলের মধ্যে নিয়ে যা।
ওম নমঃ ওম নমঃ ধুঙ্গস্তভাং নমঃ দুং তর্জনী ভাং স্বাহা দুং মধ্যবাং ওষাট দুং অনম সর্বাং হুং দুং সর্বাং ওষাট দশ দুং দিদায় নমঃ দুং শিখায় ওষাট দুং কবিজায় হোম নেতৃত্বায় ওষাট দশ।
কত খাটনি করি সেদিন আমার আমি চান ধান
ওম জটাজূট সমাযুক্তাং মধ্যাহ্নকেতশেখরं লোচনত্র সংযুক্তা পূর্ণানেন্দু সদৃশেনাম অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠা সুলোচনা নবযৌবন সম্পূর্ণাং সর্বভরণভূষিতং সুচারু দশনং তদ্বৎ বিনন্নত পয়ধাম দেবাঙ্গ সংস্থানাং মহিষাসুরমর্দিনী মৃণালয় তস্পর্শ দশ বাহু সমন্বিতম ত্রিশূলে দক্ষিণে পানু খড়গং চক্রং।
ও দুটোই দিয়েছে, এটাও দিয়েছে, ও সিংহাসনটা দিয়েছে। দিয়েছে। দুটো বাংলি।